আগেকার দিনের ফুচকা খাওয়া। কাকু, দশ টাকায় কটা ফুচকা দিচ্ছ?
কুড়িটা ফুচকা মামনি।
হ্যাঁ, দশ টাকায় মাত্র কুড়িটা? না না কাকু, তুমি যদি দশ টাকায় আমাকে তিরিশটা ফুচকা দাও তবেই খাবো, নইলে খাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নাও।
আচ্ছা দাও দাও। দারুণ হয়েছে কাকু, দারুণ হয়েছে। এখনকার দিনের ফুচকা খাওয়া। কাকু, দশ টাকায় কটা ফুচকা দিচ্ছ?
দশ টাকার কোনো ফুচকা হয় না, কুড়ি টাকার দুটো ফুচকা।
হ্যাঁ, কুড়ি টাকায় মাত্র দুটো ফুচকা? ঠিক আছে দাও।
এই নাও।
যাই হোক তাই হোক, ফুচকাটা কিন্তু খেতে দারুণ।
আপনার কুড়ি টাকার ফুচকা হয়ে গেছে।
হুম, কুড়ি টাকা দুটো ফুচকা হয়ে গেল। ধুর কাকু, একটা ফাও দাও না।
না না, কোনো ফাও হবে না।
বাজে ফুচকা কাকু কোথাকার।
ফুচকা যখন জলের দামে বিক্রি হয়।
আপনার কাছে জলের দামে ফুচকা পাওয়া যায়? হ্যাঁ দিদি, জলের দামে ফুচকা পাওয়া যায়।
ঠিক আছে।
দিন দিন, আজকে তো আমি মন ভরে ফুচকা খাবো। আমি তো জানতামই না, আমি যদি আগে থেকে খোঁজ পেতাম তাহলে তো আমি রোজ আপনার কাছেই ফুচকা খেতে আসতাম। দিন দিন দিন, পাতা দিন, আমি ফুচকা খাবো। আহ থাক কাকু, আর লাগবে না। এই নিন কাকু আপনার কুড়ি টাকা। কুড়ি টাকা? আপনার দুশো টাকা বিল হয়ে গেছে। কেন? আপনি যে বললেন জলের দামে ফুচকা, তাহলে তো একটা ছোট জলের বোতলের দাম দশ টাকা, আর আমি তো খেলাম কুড়িটা ফুচকা, তাহলে তো কুড়ি টাকাই হবে না। জলের দামে ফুচকা মানে একটা ফুচকার দাম দশ টাকা, সেটা তো জলের দামেই হলো না। একটা ফুচকা দশ টাকা? কি করতে আমি ফুচকা খেতে এলাম, সব টাকা চলে।
ফুচকা লাভার নাকি ভিখারি?
দিদি, আমাকে দশ টাকার ফুচকা দেবেন তো?
কাকি, আমাকেও দশ টাকার ফুচকা দেবেন।
কিন্তু আমার কাছে তো দশ টাকারই ফুচকা পড়ে আছে। দিদি, আমি আগে এসেছি, তাই আমাকেই ফুচকাটা দিতে হবে।
কাকি, আমি তো বাচ্চা বলুন।
ও বাচ্চা মানুষ, তাই ওকে তো দিতেই হবে, তাই ওকেই আজকে ফুচকাটা দিয়ে দিই। আমি তো আগে এলাম বলুন, তাহলে ওকে কেন আগে দিচ্ছেন? বাচ্চা বলে সব জায়গায় ছেড়ে দিলে হবে? আমি ওই ফুচকাটার জন্য আপনাকে একশো টাকা দেবো, আপনি আমাকে দিন।
ঠিক আছে, আমি তাহলে দুশো টাকা দেব।
তোর কি আমাকে দেখে ভিখিরি মনে হয় নাকি?
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
দিদি, ওই ফুচকাটা আমাকে পাঁচশো টাকায় দেবেন।
আমাকে ছশো টাকায় দেবেন।
আমাকে আটশো টাকায় দেবেন।
আমাকে নশো টাকায় দেবেন।
আমাকে হাজার টাকায় দেবেন।
ঠিক আছে, ওকেই দিয়ে দিন, আমার আর ওই ফুচকা আজকে লাগবে না।
ফুচকা তো আজকে আমি নিয়েই যাব। এই নিন, ধরুন হাজার টাকা। বড় আইসে ফুচকা নিতে। হুম, কিরে মিষ্টি, এই নে ধর তোর।
ভয়ঙ্কর ফুচকা পাগল মামুনি।
কাকু, বেশ ঝাল ঝাল করে ফুচকা মাখো, ঠিক আছে? তোমার দোকানে যত ঝাল আছে সব দিয়ে দাও, আমি কিন্তু খুব ঝাল খাই, ঠিক আছে? দাও। হ্যাঁ, বাপরে, কত ঝাল খায়, পুরো দোকানের ঝাল দিয়ে দিতে বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। হুম, এই নিন।
হুম, কাকু একদম ঝাল হয়নি, একটু বেশি করে ঝাল দাও। কি বলছি আমি বুঝতে পারছো না? আমি কিন্তু খুব ঝাল খাই, বেশি করে ঝাল দাও। দাঁড়া দেখাচ্ছি মজা, এই নিন। হুম, দাও। কাকু একদম ঝাল হয়নি, বেশি করে ঝাল দাও। তুমি কি বুঝতে পারছো না আমার কথা? একদম ঝাল হয়নি, বেশি করে দাও। পুরো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম, তাও নাকি ঝাল হচ্ছে না। দাঁড়া দেখাচ্ছি মজা, কাল সকালে বাথরুম থেকেই বেরোতে পারবি না। এই নিন। এইবার মনে হচ্ছে একটু ঝাল হতে পারে। কাকু তাও ঝাল হয়নি, বেশি করে ঝাল দাও। কি করছো বলো তো, বেশি করে ঝাল দাও, দাও।
ফাউ চাওয়া ফুচকাখোর মামনি।
হুম, দাদা আর কটা বাকি আছে আমার? এটাই লাস্ট। হুম, মানেটা কি? কুড়ি টাকার ফুচকা এত তাড়াতাড়ি হয়ে গেল, এটাই লাস্ট? হুম, ঠিক আছে, আর কি করা যাবে। ধুর, খেয়ে তো মনই ভরলো না, আর তো টাকাও নেই যে খাবো। একটা ফাউ চাই। দাদা আপনার কাছে কুড়ি টাকার ফুচকা খেলাম, অন্তত দশ টাকার তো ফাও দিন। ফাউগুলো কোথায় যাবে? এত কিপটেমি করলে হয়? দিন তাড়াতাড়ি। আচ্ছা নিন। হুম, আর একটা ফাউ খেতে পারলে ভালো হতো। আইডিয়া। দাদা আপনি কি করলেন বলুন তো? আমার পুরো ঝালে জিভ জ্বলে যাচ্ছে। দিন একটা মিষ্টি ফুচকা দিন। ধুর, মন তো ভরছেই না, আর একটা ফাউ চাই। কুড়ি টাকার ফুচকা খেলাম দাদা, এই কটা মাত্র ফাউ দিলেন। আর একটা ফাউ দিন না দাদা। বেরোন এখান থেকে, ফালতু কাস্টমার, আর কোনোদিনও দোকানে আসবেন না। যাচ্ছি যাচ্ছি, ওরকম করছেন কেন?